এ আমার চিতলিয়া বক্সিটিলা জামে মসজিদের উদ্যোগে এই সুন্দর জান্নাতের বাগানে আয়োজিত এই জান্নাতের বাগানের মধ্যে আগন্তুক আমার বাবাজিরা, বন্ধুরা, পর্দার অন্তরাল থেকে আলোচনা শ্রবণরত মা বোনেরা, আপনারা যারা পর্দার অন্তরাল থেকে শুনছেন আর আপনারা যারা এখানে শুনছেন, মা বোনেরা মনে মনে উত্তর দিবে আর আপনারা জবান খুলে উত্তরটা দিবেন। আপনারা বলেন, আমরা সবাই ইবাদত করি কার? আল্লাহর নামটা নিলে অসুবিধা হবে বাবারা। আল্লাহ তাআলা বলেন, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে জগতের বান্দারা, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আরেকবার বলেন, আমরা সবাই ইবাদত করি কার? ওই আল্লাহর ইবাদত করলে ওই আল্লাহকে ডাকতে কোনো অসুবিধা হবে? তাহলে ডান হাত তুলে সবাই উচ্চ কণ্ঠে ডাক দেন আল্লাহ। এই আওয়াজ মানিনার জবান খুলে কোন আল্লাহ, দুইটা হাত তুলে কোন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে বলেন ইয়া ওলি আল্লাহ। জগতের বন্ধুরা রে, ও কমলগঞ্জের বাবারা, ও আমার আজকে জান্নাতের বাগানে আগন্তুক দাড়ি পাকা মুরব্বীরা, যুবক নৌজওয়ানের দল, ও আমার পর্দার অন্তরালের মা বোনেরা, যারা যারা মাইকের আওয়াজ শুনতেছে, যেহেতু জবানের মালিক আল্লাহ, আল্লাহর দেওয়া জবান দিয়ে একটু আমরা আল্লাহ তাআলার কালামে হাকিম কোরআনের তেলাওয়াত করব, যেন কোনো অসুবিধা না হয়। আসেন না বাবারা, আমরা আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত করি আর জোরে জোরে পড়ে ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। জবান খুলে মোহাব্বতের আওয়াজে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ডাকলেনি প্রাণ ঠান্ডা হবে, তোমায় না দেখিলে নয়নে একবার দেখা দেন গো নবী, দেখিতে চাই যে আপনাকে। আল্লাহুম্মা সাল্লি আলা জুড়ে মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদেরও পাশে আমার কবর দিও, কইরায় আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদেরও পাশে আমার, মসজিদেরও পাশে আমার কবর দিও, কইরায় আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি তোমরা ছেলে সন্তানে কয় দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তানে কয় দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। কষ্ট হইল 3.5 হাত, কষ্ট হইলে 3.5 হাতে মাটি দিও, কইরায় আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদেরও পাশে আমার, মসজিদেরও পাশে আমার কবর দিও, কইরায় আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, গায়ের রঙিন জামা কাপড় নিবে রে খুলিয়া। কথা বলেন না ঠিক কিনা বাবারা? এলাকাবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, গায়ের রঙিন জামা কাপড় নিবে রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় আমায়, সাদা মার্কিন, এই সাদা মার্কিন মাই দিও রে পরাইয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদেরও পাশে আমার, মসজিদেরও পাশে আমার কবর দিও, কইরায় আমার জায়গা হবে নি। জগৎবাসী রে, আমি তোমরা ছেলে সন্তানে কয় দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে ভুলিয়া। আরে তোমরা রে তোমার মাঝে শরিক, তোমরা রে তোমার মাঝে শরিক রাখিও করিয়া, আমার জায়গা হবে নেই, আমার জায়গা হবে নেই, আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। আল্লাহুম্মা সাল্লি। মোহাব্বতের আওয়াজে পড়েন মাওলানা মুহাম্মদ ওয়ালা। আপনারা যেভাবে দুরূদ শরীফ পড়ছেন, মনে হয় কেউ আপনার পিছন দিয়ে কিলাইতেছে আর আপনি একটু আস্তে আস্তে কোনো রকম তার কিল থেকে বাঁচার জন্য দুরূদ শরীফ পড়তেছেন। আপনারা বলেন আমার না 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 শোনেন, আমার শ্রোতামণ্ডলী যারা দাঁড়িয়ে আছে ওনাদের কাউকে বসতে বলবেন না। আপনারা দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনেন, কোনো অসুবিধা নেই। মোটামুটি মাহফিলে তাবারুকের প্যাকেট করা হয়েছে 2500। কয়শো? 2500। গত বছর যে পরিমাণ মানুষ হয়েছে তার চাইতে বছর একটু বেশি। আমি জানি এই মৌলভীবাজার, কমলগঞ্জ, সিলেটের এই অত্র অঞ্চলটা ফুলতুলি সাহেব কেবলাদের আবাদ করা এলাকা। এলাকার মানুষ কোরআন সুন্নাহ ওয়াজ মাহফিলের বড় ভক্ত। এই মাহফিলের এই এলাকাগুলোর মধ্যে আপনারা ওয়াজ মাহফিল শোনার জন্য বসে থাকেন। তবু আমি ওই যে কিনা নাম ভুলে গেছি, মামুন না, মামুনরে আমি বলছিলাম সিদ্দিকী হুজুরের সাথে সাথে আমাকে মাইক দিয়ে হুজুর উনি বলছে যে হুজুর আমাদের তো আরেকজন দাওয়াতি মেহমান আছে, তো যিনি আমার আগে ওয়াজ করছে উনি আমার ওস্তাদের মতো সমতুল্য। আমি বলছিলাম তারপর যেন ওনাকে দিয়ে মুনাজাত করাইও, ওনাকে মাঝখান দিয়ে দিও না, মাহফিলটা এলোমেলো হয়ে যাবে। কিন্তু আমার এতটুকু বিশ্বাস আছে যে কমলগঞ্জের মানুষ যদিও ওইটা চা খাইতে যায়, ওয়াজ শুরু হইলে আমার আইসা বসবে, ঠিক না? তা আল্লাহ আপনাদের সবাইকে কবুল করছেন, আপনারা বসছেন। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, জোরে পড়ে না আমিন। তো এতটুক মনে রাখেন, আরও আসবে, তারাও বসবে। যেহেতু 2500 তাবারুকের প্যাকেট সবাই তো বাড়িতে নিয়ে যাওয়ার মতো ব্যবস্থা করতে হবে, ঠিক না? তো নাইলে তাবারুক এগুলো পুকুরে ফেলাইতে হবে না, দরকার নাই। এরা যে যে যেখানে আছেন এভাবে বসে থাকেন, আগানোর দরকার নাই, যেখানে থাকুক এভাবে শোনো। তাহলে বলেন আমরা নবীর প্রতি দুরূদ শরীফ পড়তেছি, আমাদের লাভ হয় না লস হয়? জোরে বলেন লাভ হয় না লস হয়? আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী ওই দুরূদ শরীফের ফজিলতের কথা বলতে যে আমার নবী বলেন, উম্মত রে, ও আমি নবীর উম্মতের দলেরা, যেই ব্যক্তি দুনিয়াতে আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে সে আমি নবীর তত কাছাকাছি থাকবে। বলেন সুবহান।
আপনারা বলেন আমরা সবাই নবীজির সাথে কাছাকাছি জান্নাতে থাকতে চাই কি চাই না? আমার নবী বলে, যেই ব্যক্তি আমি নবীর প্রতি যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, ওই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি জান্নাতের মধ্যে থাকবে। বন্ধুরে, ও আমার নবীর উম্মতের দলেরা মনোযোগ দিয়া শুনবা, আমার দয়াল নবীর দুরূদ শরীফের শুধু এই ছোট্ট একটা ফজিলত না, আমার নবী বলেন উম্মত রে, দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি আমি নবীর প্রতি একবার দুরূদ শরীফ আদায় করবে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করবে, জান্নাতের মধ্যে একটা গাছ লাগিয়ে দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই জান্নাতের মধ্যে গাছ লাগাইলে আমার লাভটা কি হবে? আমি জানতে চাই ও কমলগঞ্জ এবং এই চিতলিয়া বক্সিটিলা এবং আশেপাশে এলাকার বাবাজিরা, বন্ধুরা, আমার নবী যে বললেন একবার দুরূদ শরীফ আদায় করলে জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হবে, আপনার লাভটা কি হবে? আমি জানতে চাই কমলগঞ্জ বাজারের মধ্যে যদি কারোর নামে একটা দোকান থাকে, ওই দোকানে যেই ব্যক্তির দোকান সে যাবে কি যাবে না? মনে করেন মেম্বার সাহেবের একটা দোকান আছে কমলগঞ্জ বাজারে, ওনার বাড়ি হইল বক্সিটিলা, ওনার দোকানটা ওইখানে থাকার কারণে উনি ওই দোকানে যাবে কি যাবে না? নবীজি বললেন একবার দুরূদ শরীফ আদায় করলে জান্নাতের মধ্যে তার জন্য একটা গাছ লাগানো হয়। ইয়া রাসূলুল্লাহ, কেন? আমার নবী বলেন ওই গাছটার মধ্যে যতগুলা পাতা থাকবে, কাল হাসরের ময়দানে তোমার আমার নেক আমলগুলা যখন ওজন করা হবে, নেক আমলের পাল্লাটা হালকা হবে আর বদ আমল গুনার পাল্লাটা ভারী হইয়া যাবে। ওই গাছের মধ্যে যতগুলা পাতা থাকবে ওই পাতার পরিমাণ সওয়াব তোমার নেক আমলের পাল্লার মধ্যে তুলে দেওয়া হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরে, আমার মনের মধ্যে একটা চিন্তা লাগলো। আমি চিন্তা করলাম জান্নাতে তো আমার গাছ আছে, কিন্তু গুনাহ বেশি হওয়ার কারণে না আমি দোজকে যাইতেছি। ওই সময় আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার তো জান্নাতের মধ্যে একটা গাছ আছে, আল্লাহ আমি একবার আমার জান্নাতের গাছটা দেখতে চাই। জান্নাতে যেহেতু আমার নামে একটা গাছ আছে, কয়বার দূরত পড়লে বলেন না, কয়বার দূরত পড়লে জান্নাত? মা বোনরা মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আপনারা তো জান্নাতে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেন, নেক আমল করেন, নবী বলেন একবার দুরূদ পড়লে একটা গাছ জান্নাত রোপণ করা হয়, একবারের বেশি যদি 100 বার পড়েন 100টা গাছ রোপণ করা হবে। ওই সময় আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জান্নাতের মধ্যে তো আমার একটা গাছ আছে, আল্লাহ আমি তো ওই গাছটা দেখতে চাই, হয়তো আমি জাহান্নামী। আল্লাহ বলবে, যেহেতু তোমার জান্নাতের মধ্যে গাছ আছে, তাহলে তুমি জান্নাতে দেখে আসো তোমার গাছটা। আপনারা অনেকে আল্লাহর নবী ইদ্রিস পয়গাম্বরের কথা শুনেছেন, উনি জান্নাতের মধ্যে ঢুকছেন আল্লাহর অনুমতি নিয়ে, আবার বাইর হয়ে আসছেন, জান্নাতে একটা জুতা রাইখা আসছেন। ইদ্রিস নবী আবার ওই জুতার জন্য যাইয়া জান্নাত থেকে বাইর হয় নাই। আপনি আমি যদি আমাদের জন্য জান্নাতের মধ্যে গাছ লাগানো থাকলে ওই গাছটা দেখার জন্য একবার জান্নাতে যাই, আমার গাছ যদি জান্নাতে থাকে, গাছ তো জান্নাত থেকে সরানো হবে না, তাহলে আমরা বেশি বেশি দুরূদ শরীফ আদায় করলে ওই গাছটা যেখানে থাকবে আমরা জান্নাতের গাছের তলায়ও যদি বসবাস করতে পারি, আপনারা বলেন আমরা ওই জীবনটা পাইয়া লাভ হবে না লস হবে? জোরে বলেন না, লাভ হবে না লস হবে? এই জন্য বাবারা বন্ধুরা আসেন আমরা ওই দুরূদ শরীফটা পইরা পইরা আমাদের জন্য জান্নাতের মধ্যে কয়েকটা বৃক্ষরোপণের ব্যবস্থা করি। আর জোরে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদ। নবীজি আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়, নবীজি আপনার ভালোবাসায় ওয়াইসাল করনি জব্বা পায়। আল্লাহুম্মা সাল্লি আলা, জুড়ে মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। হে আমার চিতনিয়া বক্সিটিলা এলাকার ভাই বাবারায়, ও আমার পর্দার অন্তরালের মা বোনেরা, আজকের জান্নাতের বাগান মাহফিলে আমরা কিন্তু দুনিয়ার কোনো কাজকর্মের জন্য আসি নাই। মাহফিলে সুন্দর সিন্নির ব্যবস্থা, আমরা সিন্নির লোভে পড়া মাহফিলে আসি নাই। আমি যদি প্রশ্ন করি, ও আমার মুরব্বী বাবাজিরা, আপনারা কেন মাহফিলের মধ্যে আইসা বসলেন? মুরব্বীরা বলবে, হুজুর আমরা জীবনে অনেক গুনাহ করেছি, লুকায়া লুকায়া গোপনে গোপনে গুনাহ করেছি। মুরব্বীদেরকে প্রশ্ন করে দেখেন উত্তর দিবে, হুজুর আমি আব্বার গুনাহ যদি আমার সন্তানে দেখতো গো, আমি আব্বারে আব্বা বলে পরিচয় দিত না। এ যুব সমাজের ভাইয়েরা, আজকের মাহফিলে তো বেশিরভাগ আপনারা যুবক ভাইয়েরা আছেন, আমি আপনাদের কারোর সমবয়সী, কেউ আপনার আমার বয়সে বড়, আবার কেউ আছেন বয়সে ছোট। চিন্তা করে দেখেন, আপনার আমার জীবনে যত গুনাহ, আপনারা কিন্তু সন্তান বইলা পরিচয় দিত না। এ আমার পর্দার অন্তরালের আম্মুজিরা গো, মা বোনেরা পর্দার অন্তরালের মধ্যে শুনতেছেন, আপনারা চিন্তা করেন, আপনাদের জীবনের গুনাহগুলা যদি আপনাদের স্বামী দেখত, আপনাদেরকে ঘরের মধ্যে জায়গা দিত না। ও এলাকার মানুষ চিন্তা করে দেখো, আর তুমি মনে মনে চিন্তা করো, তোমার এলাকার কোনো মানুষ যদি চুরি করে, রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষ তারে ভালো মানুষ বলে না, চোর বইলা ডাক দেয়। ও আল্লাহ, আপনি এত দয়াবান, আপনি এত মায়াবান, আমি তো জীবনে অনেক গুনাহ করছি গো, আমি গুনাহ করার কারণে যদি আপনি আমার কপালে লেখা দিতেন আমি গুনাহগার, মানুষ আমারে ভালো বলতো না, মানুষ আমারে গুনাহগার বইলা ডাক দিত। আজকের মাহফিলের মধ্যে এই মাহফিল কমিটির ভাইয়েরা আমি শামীম রাজারে প্রধান বক্তা বানাইছে। মুসলমান, আপনাদের সবার কথা ছেড়ে দিলাম, আমি শামীম রাজার জীবনের গুনাহ যদি আপনারা দেখতেন, আল্লাহর কসম আমার মনে হয় আমার প্রধান বক্তা বানাইবেন দূরের কথা, এই এলাকার মধ্যে আপনারা ঢুকতেও দিতেন না। কিন্তু ওই মনিবের দরবারে শুকরিয়া, ওই মনিব আমার আপনার গুনাহগুলা গোপন করে রাখছে। আল্লাহ, আমার গুনাহগুলারে তো আপনি গোপন করে রাখছেন, আমার গুনাহগুলার কথা চিন্তা করলে আমার কাছে বড় ভয় লাগে, আমার কাছে বড় ডর লাগে। এই জীবনের গুনার কারণে না জানি আমি জাহান্নামের অতল গহ্বরে পইরা থাকি, এই গুনাহগুলার কারণে না জানি আমি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে থাকি। আল্লাহ পাকের বান্দারা, আমার নবী রহমাতুল লিল আলামিন নবী বলে, উম্মত রে, জীবনে যত গুনাহ করো না কেন, আমার আল্লাহ তো বলছেন লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তো বলছেন লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়ার জন্য জীবনে এত গুনাহ করার কারণে যদি আপনি আমার আল্লাহর কাছে একটা বার হাতরা বাড়ায়া বলেন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, এই গুনার খবর যদি এলাকাবাসী জানতো, আমারে সমাজ থেকে পঞ্চায়েত থেকে দূর দূর করে তাড়াইয়া দিত গোমনি। আল্লাহ, আপনি তো ইন্নাল্লাহ গফুরুর রহিম, আপনি তো সকল প্রকার গুনাহগুলা ক্ষমা করে দেন। আল্লাহ আপনি একটা বার আমার জীবনের গুনাহগুলা ক্ষমা করে দেন আল্লাহ। আমি জানতে চাই, ও চিতুলিয়া বক্সিটিলা জামে মসজিদের উদ্যোগের মাহফিল আগন্তক মুসল্লি বাবারা, ওই আল্লাহর কাছে আল্লাহ বলে ডাকলে যদি জীবনের গুনাহ মাপ চাওয়া হয়, আমার আল্লাহ বান্দার গুনাহগুলা মাফ করতে পারে কি পারে না? মুসলমান নবীর উম্মতের দল, আমার আল্লাহ শুধু গুনাহ মাফ করে না রে, আমার আল্লাহ শুধু গুনাহ মাফ করে না, আমার আল্লাহর পেয়ারা হাবিব মদিনা রহমতের নবী বলেন, আমার আল্লাহ তাআলার একটা না দুইটা না, আল্লাহ তাআলার নাম আছে 3000 নাম। এই 3000 নাম যেই ব্যক্তি মনে রাখবে সে তো জান্নাতি। সাহাবাই কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এই 3000 নাম আপনার উম্মতেরা পারবে কি পারবে না এটা আপনি ভালো করে জানেন। আমার নবী বলে, কেউ যদি 3000 নাম না জানে গো, তার জবান দ্বারা যদি একবার ইসমে আজম আল্লাহ নামটা ব্যবহার করে, আমার আল্লাহ তাআলা একবার ইসমে আজম আল্লাহ নামটা ব্যবহার করার কারণে তার বান্দার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবে। এজন্য আমার চিতলিয়া আজকে বক্সিটিলা জান্নাতের বাগানের বাবাজিরা, যেহেতু আমার আল্লাহ একবার আল্লাহ নামটা নেওয়ার কারণে বান্দার সব গুনাহ মাফ করে দিবে, জীবনের গুনাহ মাফের আশায়, নাজাত পাওয়ার আশায়, জান্নাত পাওয়ার আশায় জবান খুলে উচ্চ কণ্ঠে একটু আল্লাহ তাআলার জিকির করেন। আল্লাহ
বাঙ্গা টিনের ঘরের সামনে যেয়ে বলতেছে, আল্লাহর হস্তে আমার কটা ভিক্ষা দেন। তো বাঙ্গা টিনের ঘর থেকে বাইর হইয়া ওই ঘরের সদস্য গৃহস্থরা আইসা এরা 5 টাকা ভিক্ষা দিছে। কয় টাকা? 5 টাকা ভিক্ষা দিছে। তো 5 টাকা ভিক্ষা পাইয়া ভিক্ষুক আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যে আমার 5টা টাকা ভিক্ষা দিছে তুমি তারা লাখ লাখ টাকার মালিক বানাও। তো যে ভিক্ষা দিছে খুব খুশি হয়ে গেছে। তুমি মনিটরের সামনে থেকে সরো মনিক। তো এই ভাঙ্গা ঘরের সাথে একটা টিনের ঘর আছে। এই টিনের ঘরের সাথে এক পাঁচতলা বিল্ডিং। এই ভিক্ষুকে পাঁচতলা বিল্ডিং এর সামনে দেয়া কইতেছে, আপনারা আল্লাহর রাস্তায় আমারে কিছু ভিক্ষা দেন। তো পাঁচতলা বিল্ডিং এর মানুষ বাইরে হয়ে আইসা এরা 5 টাকা ওই ভিক্ষা দিছে। এ 5 টাকা ভিক্ষা পাইয়া পাঁচতলার মালিককে কইতেছে, বাড়ি অনুযায়ী ভিক্ষা দিবাই না ভিক্ষা অনুযায়ী দোয়া করবো?
ওই তুই আমার এই কথা কস, কহ আপনার লগে ভাঙ্গা টিনের ঘর, এরা আমার 5 টাকা ভিক্ষা দিছে, আমি দোয়া করছি আল্লাহ তুমি তারা লাখ লাখ টাকার মালিক বানাও। আপনার এত বড় বিল্ডিং, এখন যদি আপনার জন্য লাখ লাখ টাকা দোয়া করি, কারণ পাঁচতলা বিল্ডিং তো লাখ টাকার মালিক বানায় না, কয়েক কোটি টাকার মালিক হইলে বানায়। কহ তো তাহলে এখন দোয়া করলে এটা তো প্রমোশন হইব না, এটা ডিমোশন হইব। তো বেটা ডরে পকেট থেকে 500 টাকা নোট বাইর করে দিয়ে দিছে। সিদ্ধান্ত আপনারা, মানুষ অনুযায়ী আওয়াজ দিবেন নাকি আওয়াজ অনুযায়ী ওয়াজ করবো? আবারও সালাম দিচ্ছি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু আলা নাবিয়িহি ওয়াল ওয়াযনু ওয়াল আদলু ওয়াল ফাযলু ওয়ান নাজমু বিল জুজাম বিওয়াহদাতিহি বিকিবরিয়াইহি বিসুলতানিন ওয়া বিইতকানিন ওয়া বিইলানিন ওয়া বায়ানিন ফি ফুরকান। ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া লা নাযীরা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা মিসালা লাহু ওয়া লা জিদ্দা লাহু নিদ্দা লা আজমালা আনওয়ালা লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ঈমানানা ওয়া খুতওয়াতানা ওয়া সানাদানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আরসালাহু বিল হক বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। একটা জবান বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে মায়ার সুরে পড়েন আল্লাহু আকবার। এই আওয়াজ মানি না, আর জবান খুলে কোন আল্লাহু আকবার।